আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার CNN সাংবাদিকদের দাবি, পাকিস্তানের শক্ত জবাবেই যুদ্ধবিরতি করতে যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হয় ভারত। আরও জানিয়ে দেব, আশা জাগিয়ে ভারত পাকিস্তান অল্প সময়ে ভেঙে পড়ল যুদ্ধবিরতি। অন্যদিকে যুদ্ধবন্ধের ইঙ্গিত পুতিনের, ইউক্রেনের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাব। আরও জানিয়ে দেব, ইসরায়েলকে বয়কট, নরওয়েজিয়ান কনফেডারেশনের প্রশংসায় হামাস। এবং সর্বশেষ জানিয়ে দেব, পারমাণবিক আলোচনা শুরুর আগে সৌদি আরব ও কাতারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। CNN সাংবাদিকদের দাবি, পাকিস্তানের শক্ত জবাবেই যুদ্ধবিরতি করতে যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হয় ভারত। দিল্লি ও ইসলামাবাদ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থায় যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই CNN এর সাংবাদিক নিক রবার্টসন দাবি করেছেন, পাকিস্তানের শক্তিশালী পাল্টা আক্রমণ ভারতের অবস্থানকে নাড়িয়ে দেয়, যার ফলে ভারত দ্রুত যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা কামনা করে। CNNকে দেওয়া এক সাক্ষাৎকারে নিক রবার্টসন বলেন, ভারত যখন পাকিস্তানের তিনটি সামরিক ঘাঁটিতে হামলা চালায়, তখন পাকিস্তান প্রবল ও লাগাতার মিসাইল ও রকেট হামলা চালায় ভারতের সামরিক স্থাপনা, বিমান ঘাঁটি ও অস্ত্র গুদাম লক্ষ্য করে। এতে ভারত চরম বিপাকে পড়ে, তারা বুঝতেই পারেনি কি ঘটেছে। দুদেশের মধ্যে চলমান উত্তেজনা শুরু হয় ৭ মে, যখন ভারত সীমান্ত অতিক্রম করে একটি অপরিচিত হামলা চালায় এবং এতে অন্তত ৩১ জন বেসামরিক নাগরিক নিহত হন, তাদের মধ্যে শিশুও ছিল। এর জবাবে পাকিস্তান ৫টি ভারতীয় যুদ্ধবিমান ধ্বংস করে, যার মধ্যে ছিল ৩টি রাফাল, পাশাপাশি ডজন খানেক ড্রোন গুড়িয়ে দেয়। এ সময় ভারত বেশ কিছু ড্রোন পাকিস্তানের আকাশসীমায় পাঠায়, যেগুলোর মধ্যে প্রায় ৮০টি গুলি করে ভূপাতিত করে পাকিস্তান। এসব ড্রোনের মধ্যে ইসরায়েলি নির্মিত আইএই হেরন UAVও ছিল। গত শুক্রবার রাতে ভারত পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটি নূরখান, মুরিদ ও সরকটে একযোগে মিসাইল হামলা চালায়। এসব মিসাইল বিমান থেকেই ছোড়া হয় বলে জানিয়েছেন পাকিস্তানের অন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের ISPR মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। এর জবাবে শনিবার সকালেই পাকিস্তান চালায় অপারেশন বুনিয়ানুম মারসুস, যার লক্ষ্য ছিল ভারতের একাধিক সামরিক ঘাঁটি ও উত্তর ভারতের একটি মিসাইল সংরক্ষণ কেন্দ্র। এরপর প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দেন, ভারত ও পাকিস্তান এক সম্পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন। ৪ দিন ধরে চলা সংঘাত ও পাল্টা আঘাতের মধ্যে শেষ পর্যন্ত এই সমঝোতা সম্ভব হয়। CNN এর নিক রবার্টসন বলেন, উচ্চ পর্যায়ের এক কূটনৈতিক আলোচনায় উপস্থিত এক সূত্রের বরাতে জানা গেছে, পাকিস্তান প্রাথমিকভাবে সামরিক বিরতি দিয়ে কূটনৈতিক পথ খোলা রাখে। কিন্তু ভারত যখন তিনটি বিমান ঘাঁটিতে হামলা চালায়, তখন পাকিস্তান তার সম্পূর্ণ সামরিক শক্তি প্রয়োগে বাধ্য হয়। এরপরই ভারত দ্রুত যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, সৌদি আরব ও তুরস্কের কর্মকর্তাদের মাধ্যমে মধ্যস্থতা চায়। দিনভর কয়েক দফা উত্তেজনা চলার পর শেষ পর্যন্ত আন্তর্জাতিক কূটনৈতিক চাপেই যুদ্ধবিরতির সমঝোতা হয়। রবার্টসন বলেন, শত্রুরা এই যুদ্ধবিরতিকে এখন না হলে কখনো নয় মুহূর্ত হিসেবে বর্ণনা করেছেন। তিনি আরও জানান, পাকিস্তানের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে পাকিস্তান অধিকার এখনও অন্যতম প্রধান ইস্যু হয়ে রয়েছে। তিনি বলেন, পাকিস্তানের জন্য সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পানি। তবে আপাতত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, এরপর পরিস্থিতি ধাপে ধাপে এগোবে। আশা জাগিয়ে অল্প সময়েই ভেঙে পড়ল যুদ্ধবিরতি। ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতিকে কেন্দ্র করে বিশ্বজুড়ে শান্তির আশা জাগলেও তা খুব অল্প সময়েই ভেঙে পড়েছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের বিভিন্ন শহরে বিস্ফোরণ ও গোলাগুলির খবর পাওয়া গেছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি অভিযোগ করেছেন, পাকিস্তান বারবার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। তিনি বলেন, যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন হলে ভারতীয় সেনাবাহিনীকে কঠোর জবাব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা যুদ্ধবিরতিতে প্রতিশ্রুতিবদ্ধ থাকলেও ভারত তা লঙ্ঘন করেছে। এক বিবৃতিতে ইসলামাবাদ বলেছে, যুদ্ধবিরতির প্রতি আমাদের শ্রদ্ধা অটুট রয়েছে, কিন্তু ভারতের আগ্রাসন এই শান্তি চুক্তিকে হুমকির মুখে ফেলেছে। এর মধ্যে পাকিস্তান দাবি করেছে, ভারতের তিনটি সামরিক ঘাঁটিতে তারা পাল্টা হামলা চালিয়েছে। অন্যদিকে ভারত জানায়, পহেলগাম হামলার প্রতিশোধে তারা সন্ত্রাসবাদী অবকাঠামো লক্ষ্য করে পাকিস্তানে হামলা চালিয়েছে। ভারত পহেলগাম হামলার ঘটনায় পাকিস্তান ভিত্তিক সশস্ত্র গোষ্ঠীগুলোকে দায়ী করেছে, যদিও পাকিস্তান তাদের জড়িত থাকার বিষয়টি অস্বীকার করেছে। জাতিসংঘ সহ বাংলাদেশ, কাতার, তুরস্ক, যুক্তরাজ্য ও আরব বহুদেশ ভারত পাকিস্তান যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছিল। এটি ৩০টিরও বেশি দেশের মধ্যস্থায় হয়েছিল। তবে সহিংসতার নতুন ঢেউ এই শান্তি প্রচেষ্টাকে বিপর্যস্ত করে তুলছে। সীমান্তবর্তী গোলাগুলিতে এখন পর্যন্ত অন্তত ৬০ জন নিহত হয়েছেন বলে নিশ্চিত হওয়া গেছে। এসব ঘটনার জেরে সীমান্ত অঞ্চলে বসবাসকারী হাজার হাজার মানুষ আতঙ্কে রয়েছে। যুদ্ধবিরতির এই ভঙ্গুর বাস্তবতা দুই পরমাণু শক্তিধর প্রতিবেশীর মধ্যে শান্তি প্রতিষ্ঠাকে কঠিন করে তুলেছে। বিশ্লেষকদের মতে, যদি দ্বিপাক্ষিক বিশ্বাস পুনঃপ্রতিষ্ঠা না হয়, তবে সংঘর্ষের পরিসর আরও বাড়তে পারে। যুদ্ধবন্ধের ইঙ্গিত পুতিনের, ইউক্রেনের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাব। ইউক্রেনের সঙ্গে সরাসরি আলোচনা করার প্রস্তাব দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বলেন, আমরা অবিলম্বে আলোচনা শুরু করতে চাই, এটি ১৫ মে থেকেই শুরু হতে পারে। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, শনিবার ১০ মে গভীর রাতে টেলিভিশনে দেওয়া ভাষণে পুতিন বলেন, আমরা ইউক্রেনের সঙ্গে গুরুতর আলোচনার জন্য প্রস্তুত। সংঘাতের মূল কারণগুলোর সমাধান করা এবং একটি দীর্ঘমেয়াদী ও টেকসই শান্তি প্রতিষ্ঠায় পৌঁছানোই আমাদের লক্ষ্য। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সহ ইউরোপীয় নেতারা ইউক্রেন সফর এবং রাশিয়াকে আগামী সোমবার থেকে যুদ্ধবিরতির জন্য ৩০ দিনের যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার জন্য আলটিমেটাম দেওয়ার কয়েক ঘণ্টা পর পুতিন এই প্রস্তাব দিলেন। ইতিহাসের প্রথমবারের মতো ইউক্রেনে একসঙ্গে পা রাখেন ইউরোপের চার প্রধান দেশের শীর্ষ নেতা। কিয়েভে দাঁড়িয়ে রুশ প্রেসিডেন্ট ভলাদিমির পুতিনকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, সোমবারের মধ্যে যুদ্ধ থামাতে হবে, নইলে আসছে অস্ত্র ও নিষেধাজ্ঞার ঝড়। এ সময় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কির সঙ্গে নেতারা একসঙ্গে ফোন করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। ফোনালাপের পর সম্মেলনে জেলেনস্কি জানান, এই যুদ্ধবিরতি আকাশ, সমুদ্র ও স্থল সবকিছুর জন্যই প্রযোজ্য। রাশিয়া যদি না মানে তাহলে ব্যাংক ও জ্বালানি খাতে আরও নিষেধাজ্ঞা আসবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এদিকে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লেইনও স্পষ্ট করে জানিয়ে দেন, মস্কো যদি সুযোগ হাতছাড়া করে তবে ইউরোপ কঠিন অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত রয়েছে। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিশ মের্ৎস সতর্ক করে বলেন, যদি পুতিন রাজি না হয় তাহলে ইউক্রেনের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিকভাবে পশ্চিমা সহায়তা শুধু চলবেই না, আরও বাড়বে। যুদ্ধবিরতি কার্যকর হলে কিয়েভ মস্কোর সরাসরি আলোচনার আহ্বান জানান ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। বিশ্বের শান্তির পথে একমাত্র বাধা হয়ে দাঁড়িয়ে আছে রাশিয়া বলে অভিযোগ করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ইসরায়েলকে বয়কট, নরওয়েজিয়ান কনফেডারেশনের প্রশংসায় Hamas. Norwegian Confederation of Trade Unions LO এর ইহুদি দখলদারিত্ব বর্জন এবং তাদের কোম্পানিগুলোর সঙ্গে বাণিজ্য ও বিনিয়োগ নিষিদ্ধ করেছে। তাদের এই সিদ্ধান্তের প্রশংসা করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। সশস্ত্র গোষ্ঠীটি এই সিদ্ধান্তকে সাহসী পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছে। শুক্রবার কুদস প্রেস থেকে পাওয়া এক বিবৃতিতে হামাস বিশ্বজুড়ে শ্রমিক ইউনিয়ন এবং ট্রেড ইউনিয়নগুলোকে এই নৈতিক অবস্থান গ্রহণ এবং ফ্যাসিবাদী সত্তাকে বিচ্ছিন্ন করার এবং মানবতা বিরোধী অপরাধ প্রকাশ করার জন্য সমস্ত উপলব্ধ উপায় ব্যবহার করে চাপ প্রয়োগ অব্যাহত রাখার আহ্বান জানিয়েছে। এর আগে এলও ট্রেড ইউনিয়ন শুক্রবার এক সাধারণ সম্মেলনে সর্বসম্মতিক্রমে ইসরায়েল ও তাদের পণ্য বর্জনের আহ্বান জানিয়ে একটি প্রস্তাব গ্রহণের জন্য ভোট দিয়েছেন। কনফেডারেশনের উপনেতা স্টেইনার ক্রোগস্টেড গত মঙ্গলবার বলেছিলেন, আমরা চাই যে তহবিলটি দখলকৃত ফিলিস্তিনি অঞ্চলে কার্যক্রম পরিচালনাকারী কোম্পানিগুলো থেকে প্রত্যাহার করে নেওয়া হোক। তিনি বলেন, নরওয়ে সার্বভৌমত্ব সম্পদ তহবিলের সাধারণ নীতি হল এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী কোম্পানিগুলোকে বিনিয়োগ করে না। এলও নরওয়ের বৃহত্তম ট্রেড ইউনিয়ন কনফেডারেশন এবং ক্ষমতাসীন লেবার পার্টির সঙ্গে জোটবদ্ধ। ঐতিহ্যবাহী শ্রম অধিকার ইস্যুর বাইরেও ইউনিয়নটির প্রভাব বিস্তৃত। পারমাণবিক আলোচনার শুরুর আগেই সৌদি আরব ও কাতারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্রের সঙ্গে ওমানে অনুষ্ঠেয় পরোক্ষ পারমাণবিক আলোচনার চতুর্থ দফার আগে সৌদি আরব ও কাতার সফর করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। রোববার এই বৈঠক হওয়ার কথা রয়েছে। শনিবার 10 মে এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আল জাজিরা। ইরানের পারমাণবিক কর্মসূচির ভবিষ্যৎ গতি, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং নিষেধাজ্ঞা প্রত্যাহার এই বিষয়গুলো আলোচনার কেন্দ্রে রয়েছে। শনিবার দোহায় এক বিবৃতিতে আরাগচি বলেন, যদি যুক্তরাষ্ট্রের লক্ষ্য হয় আমাদের পারমাণবিক অধিকার কেড়ে নেওয়া, তাহলে তেহরান আমাদের কোনো অধিকার থেকে এক চুলও পিছপা হবে না। ইরান জোর দিয়ে বলেছেন, তাদের কর্মসূচি শুধুই বেসামরিক উদ্দেশ্য এবং তারা কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে আরাগচি বলেন, আমি আগেই বলেছি, যদি চুক্তির লক্ষ্য হয় নিশ্চিত করা যে ইরান কখনো পারমাণবিক অস্ত্র অর্জন করবে না, তবে সেটি ইতিমধ্যেই অর্জিত হয়েছে এবং চুক্তি সম্ভব। তিনি বলেন, কিন্তু যদি অপরপক্ষ অবাস্তব দাবি তোলে তাহলে সমস্যার মুখোমুখি হতে হবে। শুক্রবার ব্রেটবার্ট নিউজকে দেওয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার বিশেষ দূত স্টিভ উইটকফ, যিনি ওমানে আলোচনায় যুক্ত থাকবেন, তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইরানের কথাকে গুরুত্বের সঙ্গে নিচ্ছে যে তারা পারমাণবিক অস্ত্র চায় না, তবে সেই অবস্থান যাচাইয়ের জন্য কিছু শর্ত দিচ্ছে ওয়াশিংটন। তিনি বলেন, যদি তারা সত্যিই তাই চায় তাহলে তাদের সমৃদ্ধকরণ কেন্দ্রগুলো বন্ধ করতে হবে, সেন্ট্রিফিউজগুলো অপসারণ করতে হবে, তাদের জ্বালানি মজুত মিশ্রিত করে দূরে পাঠাতে হবে এবং বেসামরিক প্রকল্পে রূপান্তর করতে হবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইরান চাইলে বেসামরিক শক্তির জন্য বিদেশ থেকে সমৃদ্ধ ইউরেনিয়াম আমদানি করতে পারে।